যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নন, যার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, মুখে গন্ধ আছে। বলছেন মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন, মুখটা পরিষ্কার করেন। যতবার আসেন ততবার আমাকে দাঁত পরিষ্কার করতে হবে।
আসলে ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছু হতে পারে না।
কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের একটা বক্তব্য এবং এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের এই বক্তব্যের উপর হুব বা গুসা। বন্ধুগণ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাটি বলেছেন সে কথাটি এমনভাবে বলেছেন যে মনে হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এমন পচা দুর্গন্ধ বের হতো এবং হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম উনাকে মিসওয়াক করার জন্য বলেছিলেন। এবং এই বক্তব্যের উপর ভিত্তি করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এমনভাবে আক্রমণ করেছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যের উপর বক্তব্যের উপর যেটা সত্যিকারের খুব দুঃখজনক। একজন আলিম হিসাবে এরকমের ভাষা প্রয়োগ করা আমি মনে করি শুভনীয় বা সৌন্দর্য বহন করে না। আসুন বন্ধুগণ, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের এই বক্তব্যের উপর কি কি দলিল বা কি কি কথা বলতেছেন, আসুন আমরা আজকে উনার একটি বক্তব্য দেখার চেষ্টা করি। সংক্ষিপ্ত বক্তব্য রয়েছে, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। বক্তব্যটি দেখলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেছেন এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কি বলার চেষ্টা করতেছেন।
একদিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ অজু করতে যে অজু করতেছেন, মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায় রসুল্লাহ নূরের চেহারা দেখতেছে, খুশি হয়ে আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে। আহ, খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে। রাবি বলেন আশি বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি, তার সারা দেহে বার্ধক্য এসেছে, চেহারাটা বালকের মতোই ছিল। রসুলুল্লাহ কুলি মুবারকের এই বরকত ছিল। কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিস, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিস সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিস তারে চিনছেন না আপনারা?
পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি, এই কাজ্জাব বিন ইবলিসের জবাবটা তোমরা দাও। তারা জবাব দিয়েছে। ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজ্জাব বিন ইবলিস একা না, তাদের সব এই যে শায়েখ আছে যত, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, কেরদা ইবনে কেরদা, এ সব মিলেও জবাব দিতে পারবে না, আল্লাহর কসম পারবে না। তো সে যে কথাটা বলেছে এটা আমি বলতে পারবো না। যেমন আমরা আমাদেরকে দিয়ে বলি যে আমাদের মুখ থেকে গন্ধ আসতেছে, তো কেউ আমাদেরকে বলল যে মেসওয়াক করেন, এই রকম কথাটি সে মাআজাল্লাহ, এটা বলার মতো আর হিম্মত সাহস আমার নেই। এর জন্য আমি বলছি সে কাজ্জাব বিন ইবলিস, কাজ্জাব বিন ইবলিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অসংখ্য হাদিস এসেছে, আল্লাহ রসুল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রসুলুল্লাহ গিয়েছেন, মুআত্তার মিসকের খুশবু ছড়াইতে থাকতো। আনাস বিন মালিক বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, আল্লাহ রসুল আরাম করতেছেন, দেখি রসুলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে। আমি আনাসকে ডেকে বলি, আনাস, এই যে কাচের শিশি বোতল আছে, এটা নিয়ে যা, রসুলুল্লাহর ঘাম মোবারক বোতলে রাখ, আমরা পরে আতর হিসেবে ব্যবহার করব। সুবহানাল্লাহ। হাদিসে আছে, কাজ্জাব বিন ইবলিস রে হাদিসগুলো পড়ে না? এইসব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি? আমি তো পাই না। পার্থক্য শুধু লেবাসের, সুরতের, আর কিচ্ছু নাই পার্থক্য, শুধু লেবাসের, শুধু সুরতের।
তো বন্ধুগণ, এতক্ষণ আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থেকে দুর্গন্ধ তো দুর্গন্ধ বের হওয়া দূরের কথা, থুতু মুবারক, গাম, এগুলা সাহাবা কেরামগুলো, এই সব বিষয় এইগুলাও সাহাবা কেরাম খাড়াখাড়ি করতেন নেওয়ার জন্য, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাম থেকে মেশকে আম্বের চেয়ে আরও বেশি খুশবু বের হতো। এরকম অনেক হাদিস রয়েছে বন্ধুগণ। এবার আমরা আরেকজন শেখের মুখ থেকে শোনার চেষ্টা করব যে কীরকম উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যকে কীরকম শালীন ভাষায় উপস্থাপন করেন এবং খণ্ডন করতেছেন। আসুন আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করি চেষ্টা করি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে দুর্গন্ধ বের হতো এমন বক্তব্য কোনো মুসলমান দিবে এবং এমন জঘন্য বক্তব্যের বিরুদ্ধে আমাদের পাল্টা ভিডিও করা লাগবে, এটা আসলে আমাদের কল্পনায় ছিল না। আমাদের আশা ছিল কোনো মুসলমান এমন জঘন্য বক্তব্য দিবেন না। তো চলুন আমি এ ব্যাপারে আপনাদেরকে দুটি বিষয় উল্লেখ করি। এক নম্বর বিষয় হলো, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা মিন হাদিহি শাজারা অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই ধরনের গাছ থেকে গাছের কোনো ফল খায়, অর্থাৎ সেটা পেঁয়াজ হোক, রসুন হোক, অথবা দুর্গন্ধ মুখে সৃষ্টি করে এমন কোনো খাবার যদি কোনো ব্যক্তি খায়, তাহলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন ফালা ইয়াকরাবান্না ফি মাসাজিদিনা, সে যেন আমাদের মসজিদের কাছেও না আসে। এবং সহিহ ইবনে হিব্বানের এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, ফালাই উদিয়ান্না ফি মাজালিসিনা, সে যেন আমাদের মজলিসের কাছে এসে আমাদেরকে কষ্ট না দেয়। সহিহ মুসলিমের পাঁচশো বাষট্টি নম্বর রেওয়ায়তে আরেকটি বর্ণনা রয়েছে, ওয়ালা ইউসাল্লি মানা, সে যেন আমাদের সাথে নামাজ না পড়ে। তো দর্শক, আমি এই কয়েকটি রেওয়ায়ত দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি কোনো ব্যক্তি দুর্গন্ধময় খাবার অর্থাৎ পেঁয়াজ, রসুন ইত্যাদি খায়, তার ব্যাপারে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন আমাদের কাছে না আসে, আমাদের মজলিসের কাছে না আসে, আমাদের মসজিদের কাছে না আসে, আমাদের সাথে নামাজ না পড়ে। তো দর্শক, আমরা একথা জানি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে থাকতেন, তাদের মজলিসে থাকতেন, মসজিদে থাকতেন এবং তাদের সাথে কথা বলতেন। সুতরাং যেই নবীজি মুখে দুর্গন্ধ নিয়ে অন্যদের সাথে কথা বলতে বা অন্যদের সাথে নামাজ পড়তে নিষেধ করেছেন, অন্যদের মজলিসে যেতে নিষেধ করেছেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারকে দুর্গন্ধ থাকবে, এটা যে কত বড় ডাহা মিথ্যাচার, এটা যে কোনো ব্যক্তি বুঝতে পারবেন একটু যদি কল্পনা করেন। এবং দর্শক, আমরা আরও জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফিরিস্তাদের সাথে প্রায় সময় কথা বলতেন, বিশেষ করে জিবরিল আমিন আলাইহিস সালামের সাথে কথা বলতেন। এবং আল মুহাল্লার মধ্যে ইবনে হাজম রাহিমাহুল্লাহ তিনি একটি হাদিস বর্ণনা করেছেন চার নম্বর খণ্ডের তিন দুইশো তিন নম্বর পৃষ্ঠা, এবং সহিহ ইবনে খুজাইমা তিন নম্বর খণ্ডের একশো উনষাট নম্বর পৃষ্ঠা, সহিহ ইবনে হিব্বানের দুই হাজার নব্বই নম্বর হাদিস, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা ইন্নাল মালাইকা তাতাআদ্দা মিম্মা ইয়াতাআদ্দা মিনহুল ইনস, অর্থাৎ মানুষ যেটা দিয়ে কষ্ট পায় ফিরিস্তারাও সেটা দিয়ে কষ্ট পায়। সুতরাং তোমাদের মুখে যদি এই দুর্গন্ধময় জিনিস থাকে তো মানুষ যেমন কষ্ট পায় ফিরিস্তারাও তেমন কষ্ট পাবে। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরিস্তাদের সাথে কথা বলতেন, অন্যদেরকে মুখে দুর্গন্ধ রাখতে নিষেধ করেছেন, সেই নবী ফিরিস্তাদের সাথে কথা বলতেন অথচ তার মুখে দুর্গন্ধ থাকবে, এটা আসলে ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছু হতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দুর্গন্ধ তো থাকা দূরের কথা, স্বাভাবিক নিয়মে ঘামে দুর্গন্ধ থাকে। অথচ সহিহ বুখারীর এক হাজার নয়শো তিয়াত্তর নম্বর একটি হাদিস রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালা শামিমতু মিসকাতান ওয়ালা আবিরাতান আতিয়াবা রাইহাতাম মিন রাইহাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি এমন কোনো আতর বা এমন কোনো সুঘ্রাণ পাইনি যেই সুঘ্রাণটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামের থেকে ঘ্রাণময় হবে। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারকের মধ্যে পৃথিবীর সকল সুগন্ধের চেয়ে বেশি সুগন্ধ ছিল। এবং এই ঘামের ব্যাপারে সহিহ মুসলিমের দুই হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামের ব্যাপারে বলা হচ্ছে ওয়াহুয়া মিন আতিয়াবি তিব, যত সুঘ্রাণ বা আতর আছে পৃথিবীতে সবচেয়ে সুগন্ধময় আতর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মোবারক। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে দুর্গন্ধ বের হতো এমন জঘন্য বক্তব্য যারা দিয়ে বেড়াচ্ছেন, নিশ্চিত আমরা বলতে পারি যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান উচ্চ করার জন্য নয়, বরং তার মান ক্ষুণ্ণ করার জন্য এমন কাজ করে বেড়াচ্ছেন। আমাদের সকলকে যেন এই সমস্ত ফিতনাবাজদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত।
তো বন্ধুগণ, এখানে আমরা এই শেখেরও বক্তব্য শুনলাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ওই বক্তব্যকে কীরকম উনি খণ্ডন করলেন এবং কীরকম শালীন ভাষায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথার উত্তর দিলেন।
বন্ধুগণ, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের পক্ষপাতিত্ব করছি না এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবেরও বিরোধিতা করছি না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও আমি পছন্দ করি এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে অনেক কিছু উনি জানেন, কিন্তু অনেক সময় উনি এমন কিছু কথা বলে বলে থাকেন যে কথাগুলো বলার কারণে সাধারণ মুসলিম সমাজের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে এরকম কথা বলার আগে আগে একশো বার চিন্তা করার কথা অনুরোধ করতেছি এবং আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও এরকম কারো উপর অ্যাটাক করার পূর্বে কমসে কম ভাষার স্বাধীনতা যাতে থাকে আমাদের মধ্যে তা যেন তা যেন উনি একটু দেখেন বা উনি কন্ট্রোল করার চেষ্টা করেন। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের আপনারা সঙ্গে থাকবেন, যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।